চলে গেল, চলে গেল, চলে গেল। বলে মুখ পোড়া পাল্লার পরে হাড় মাংস চলে গেল। যাবো ছেলে, একটা আমি ছেলে বাবা আজ আসুক, আজ শাসন করব।
কি ব্যাপার, বাড়ি ভুল হলো নাকি? হ্যালো, চলে গেল চলে গেল করলো, আমার মনে হচ্ছে গিন্নির গায়ে আগুন লেগেছে। বলে গিন্নি,
বাস কেবল এই দরজা লাগিয়েছি আর মুখ পুরো খাটের মরা চলে এসে বলে দরজা খোলা আছে, চলে এসো।
এই তোমার মুখে কোনো মিষ্টি কথা নেই?
কি বাবা, এমন আবার কি মিষ্টি বলবে? এই কি বলবে?
সাপ চাপড়ে চলে গেল চলে গেল, তোমার কোথায় আগুন লাগলো?
বলবে তো তোমার পাল্লায় পড়ে হাড় মাংস চলে গেল।
চুপ করো, আজ তোমার পাল্লায় পড়ে আমার দুই ছেলে নষ্ট হলো।
বাপরে, এই কি হয়েছে কি? এই কি হয়েছে? কি করেছে?
এই গায়ে হাত দেবে না, হাতে লাঠি আছে।
এই কি করেছে? কি করেছে? এই কি করবে? কি কি করবে? কি কি করবে?
কি করব?
কি করবে?
শাসন করব।
কাকে কাকে? বাবা শাসন করবে। এখনকার মেয়েকে দিয়ে দিউ, কিচ্ছু করতে পারবে না।
বাহ, শোনো, তোমার বড় ছেলে ওই মেলাতে মিষ্টি চুরি করেছে, তাই কমিটিরা ডেকে আমাকে সিভিক পুলিশ হাতে তুলে দিত।
বেশ করে বেশ করেছে, খাবার জিনিস খেয়েছে, হ্যাঁ বেশ করেছে।
বেশ করেছে, এই তো আদর দিয়ে বাঁদর তৈরি করেছো। শোনো গিন্নি, ছেলেদের কোথায়?
বলো। ও মা জানো না কেন আমাদের গ্রামে Soniya apera গান শুনতে গেছে।
না, ও শুনি আপনারা গান শুনতে গেছে।
হ্যাঁ কি?
তাই গিন্নি, এই ছেলে ছেলে করে বারো বছর আমাদের ঝামেলা চলছে, তার ছেলে যখন নেই, এই সুযোগ একবার হয়ে যাক।
আচ্ছা, আরে বাহারির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা। আমার বাহারির দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা। বাহারির দরজায় এলো রে গাড়ি। আমি ঘরের জানলা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আমি ঘরের জানলা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আমি যাব না যাব না ভাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি যাব না যাব না,
বন্ধ করো, আর যেতে হবে না, একবারে চলে যেতে হবে তোমাকে।
জানি আমি এই মুনসের রস আছে মুখ পোড়া মিনসে। কেন?
কেবল জমেছিল আর বাদাম মুখে তোমার মাথায়
দেখলাম চাচা, দেখলাম মা তো বাবা তো ঘরের ভিতরে আধার লিঙ্ক করছি।
এই আমি কি করলাম?
হয়তো বাদাম করে পিঠা থাপড়ে দিলে।
তা নয়, মুখ পোড়া, ওপর থেকে মাটি পড়েছে।
ও মাটি
তাল পড়েছিল বেটা, তাল পড়লো।
হ্যাঁ, আরে ঘরের জানলা খুলে দেখি আরে ঘরের জানলা খুলে বড় লঙ্কায় বসে গো মা। আমি যাব না যাব না কন্যার সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি যাব না যাব না।
তোর বাবার বাবা হারামির বংশ, আমার মা।
কেবল জমিয়েছিল, চেপে ধরল, আবার বাদাম মুখের চোখে চাপিয়ে দিলে।
ভালো ভালো লোকের মরণ হচ্ছে, তোমার হচ্ছে না মুখ পোড়া।
আমার মরণ হবে না।
কালকে চারটে শিয়াল বললো, বাবা বললো না রে।
কাল জ্বলে গেল কি?
মাথায় থাবড়ে দিলে কেন?
ও মাথা থাবড়ায়নি, এই গামছাটা পড়ে গেল।
ও কাল বৃষ্টিতে শুকায়নি, সেই জন্য তো বাহানা মেরেছিলে।
হ্যাঁ, আরে ঘরের জানলা খুলে দাঁড়িয়ে গো মা।
চালাও
আমি ঘরের জানলা খুলে আমি যাব না যাব না দেওরের সনে, বাড়ি লজ্জা লাগে গো মা। আমি যাব না যাব না দেওরের
গিন্নি, বন্ধ করো, মাল পেয়ে গেছি।
বাবা ধরলি,
সেই ইঁদুরটা খুব অত্যাচার করছিল, আমার ধুতির ভিতর ঢুকে খলবল খলবল গেল, মাল পেয়ে গেছি।
বাবা ধরলি, বাবা ধরলি যাই,
বেশ করেছি, বেশ করেছি। ইন্দুরা জায়গা পাইনি বলি এখন ধান ফুটছে মাঠে, ওই ইঁদুর আমার স্বামী ধুতির ভেতরে ঢুকেছে।
ধুতির ভিতরে তুমি লাঠি নাও,
মুখ বড় খাটের মরা ইন্দুর মুখ।
খাল খুঁজে পাইনি তো।
আর শেষ করে দেবো।
শোনো, ইঁদুর যখন তোমার ধুতির ভেতরে ঢুকেছে, আজ ওই ইঁদুরের মাথা আমি ফাটাবো।
হ্যাঁ ফাটাও।
দে দে লে লে, বাবার বাল ভেঙে দে, হোল্ডার ভেঙে দে আজ।
ফাটাবো মানে মুখ পড়া, আজ ইঁদুরের মাথা ফাটাবো। ইঁদুরের মাথা
ইঁদুর গেল কোথায়?
আমার মাথায়।
ইস,
সত্যি ইঁদুর একবার খলবল খলবল গেল।
এই যদি ইন্দুর তোমার মাথায় লড়ে থাকে তাহলে ইঁদুর গেল কোথায়? আর তুমি যে বললে বেরিয়ে দাও বেরিয়ে দাও বেরিয়ে দাও, আচ্ছা বাই চান্স যদি মাথায় বেরিয়ে দিতাম কি হতো?
কঠিন অবস্থা হয়ে যেত, জিও সিমের নেট আউট হয়ে যেত।
নেট ডাউন হয়তো রে হারামির মাংস, তুই লাস্টে মরে চান পোড়াই বসে থাকছিস।
স্বামী গো, স্বামী গো, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
তোমার বাচ্চা হয়েছে, আমাকে দাও কোলে।
মুখটা আমার নয়,
আমাদের বুনো হয়েছে, আমাদের বুনো হয়েছে, আমাদের
তবে
আমাদের ছাগলের বাচ্চা।
ছাগলের বাচ্চা দেখো তো, পাঠানো পাঠি।
কেন? বাবু
এই এই ছেলে চলে এসেছে গো, ওগো ছেলে চলে এসেছে গো,
আহ
আমি শালিলাই শয়তান।
ছেলে চলে এসেছে। বসো বসো বসো
গিন্নি, এক কাজ করো, আমাকে বস্তায় ভরে ওই বড় পুকুরে ফেল দাও।
কিতে কিত কিত কিত
বসো, চুপচাপ বসো বসো, তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো।
ইয়া
আরে তুই কখন এলি?
আমি আসিনি তো, আমি আসিনি তো, তাও না
আহ, কে কথা বলছে? এই তুই এলি, তোর দাদা কোথায়?
দাদা আইবে।
এই তোর দাদা কোথায়?
ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে,
এই আমার ছেলে আছে, ওগো আমার ছেলে আছে কোথায়?
ওরে মোবাইলে গুষ্টি বিচে আছাড় মারি রে, ওরে মোবাইলে গোষ্ঠী বিচে আছাড় মারি রে,
আমার খ্যাপা এসেছে, ময়না এসেছে, পিয়া এসেছে, সোনা এসেছে, এসেছে।
তোর বাপের ধন এসেছে।
কি রে, এই কি বলছিস?
শালা মুরগি চোরের বাচ্চার ভাষা দেয়।
এই ভালো তো বললাম, কি খারাপ বললাম?
শালা আমি একটা ভদ্রলোক মানুষ, যেখানে যাই মাইন না খাই ঘুরি না, আর আমাকে বলছে ধন এসেছে।
এই তা নয়, তুই হচ্ছিস আমাদের সাত রাজার ধন, তুই আমার বড় ছেলে।
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা বিড়ি খেয়েছি, বাবা বিড়ি খেয়েছি, বিড়ি খেয়েছি।
কথা বল, লজ্জা লাগে না?
মস্তান মস্তান
আমার সামনে বিড়ি খেতে আমি তোর বাবা,
মস্তান মস্তান।
কে
তুই বিড়ি খাচ্ছিস কেন?
কে বিড়ি খেলি?
ওই তো তোর মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, গ্যাস হচ্ছে।
কই আমি বিড়ি খাই না।
এই ওর দিকে তাকিয়ে দেখো, ওই দিকে তাকিয়ে দেখো,
বাবাকে লজ্জা করে না
মাথা আগুন, মাথা আগুন।
শালাকে, শালা বাবা আছে লজ্জা করে না। হ্যাঁ বিড়ি খেয়েছি।
আমি বাবা, আর আমার সামনে তুই বিড়ি খাচ্ছিস?
কে
আমি তোর বাবা,
কে বিড়ি খেয়েছি? কে?
তুই তো বিড়ি খাচ্ছিলিস।
এই যাই মনে হয় ঢোল ফোল পাই না রে।
কিসের ঢোল?
কেন ডেঙ্গুতে মানুষ মরছি, মশারি কিনে দাও না। তা আমাকে মশাতে কামড়াবে বলে পেটে দিয়ে দিয়েছি।
বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছিস, পেটে ধুমে মশা বানাবে।
কে
আর আমি যে তোর বাবা।
কে?
আমি, হ্যাঁ আমি তোর মাকে বিয়ে করেছি।
হ্যাঁ হারামি রে, খেপা খেপা
আর আমি খ্যাপা।
তোরা খেপা।
আর তুই খুব ভালো তাই না?
বলছি তোর মাকে বিয়ে করি।
মাকে বিয়ে গেছে।
হবে বাপ,
না দেখেছে কি করেছে?
হবে বাপ।
আমি
এই
দেখ মা, দেখ দেখ মা, তোর ভাইয়ের ভাষা
এই তুই কি বলছিস? হাবে বাপ।
কত বড় অন্যায় করলা কই দেখো দিকে।
অন্যায় মানে তোর মাকে আমি বিয়ে করেছি, আমি তোর বাবা।
তুমি কি বললা? বাবালাই বাবালাই হয়ে যা।
লাল পুকুরে ব্যাপারে
ইদ্রিস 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 ভাষা দেখ।
ঠিকই
বলছি তোর মাকে বিয়ে করেছি।
তো বলছে, ঠিকই তো বলছে, ঠিকই তো বলছে।
হ্যাঁ হ্যাঁ, কি
তোর বাবা আমাকে বিয়ে করেছে।
মিথ্যা কথা?
আর মিথ্যে কেন হবে?
না, আমার বিশ্বাস হয় না। আমার না না না, তোকে কসম খেয়ে বলতে হবে।
ছি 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 ছি।
মাথায় মাথায় হাত বল,
কি করবো? তোর মাথায় হাত দিয়ে বলছি শয়তান, তোর বাবা আমাকে বিয়ে করে।
মজাবে
মাথায় হাত দিয়ে মাথা পেয়েছিস?
এবার হাত লাগলো কি রে?
লে এবার বল।
তোর মাথায় হাত দিয়ে বলছি,
এইবার মেরি।
তোর মাথায় হাত দিয়ে বলছি।
মারবে মারছে।
এ মা শুন, বুবু শুন, মাথা ঠিক না,
এই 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 তুই আমাকে বোন বলছিস?
আমার মাথা ঠিক নাই বাবা, আমার একবারে জ্ঞান নাই রে ভাই।
ছি ছি ছি।
আমি তোর ভাই না, আমি তোর বাবা।
হ্যাঁ ইদ্রিস,
আমি তো ভাই
এই দেখো আমার খেয়াল নাই।
ইদ্রিস মানে কি? ইদ্রিস মানে কি?
ইদ্রিস মানে এইদিকে আয়।
তাকে ইদ্রিস বলে
হ্যাঁ কম্পিউটার ভাষা এখন।
কম্পিউটার ভাষা।
গো বাবা, সত্যি মা আমার মাথায় হাত দিয়ে বলছি, তুমি আমার মাকে বিয়ে করেছো?
হ্যাঁ, আমি তোর মাকে বিয়ে করেছি, তোর মা আমার স্ত্রী হয়,
মা তোমার স্ত্রী আর তুমি ওর মিস্ত্রি নাকি?
আমার স্বামী স্ত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ। তা সত্যি
এত আনন্দ হচ্ছিস কেন?
হ্যাঁ গো, তা ঘরে ঘরে কাজ করলো কেন?
ঘরে ঘরে কাজ মানে
মা যেহেতু আমার মা, তুমি বিয়ে করে ফেললো হারাম করি।
কেন? তোরা তখন ছিলিস না, আমি তোর মাকে আমি তোর মাকে
হ্যাঁ গো বাবা, এত বড় অন্যায় করলা গো,
কি করেছি
কটা মিষ্টি খেতাম বে।
কেন?
হ্যাঁ, তো মাকে বিয়ে করলি, আমাকে নিমন্ত্রণ করলি নি।
তোরা তখন ভগবানের কাছে ছিলিস, ভগবানের কাছে ছিলিস।
কে তা ভগবানের কাছে ছিলাম, তা ভগবানের ফোন নাম্বার তুমি জানো না?
ভগবানের ফোন নম্বর আছে নাকি?
হ্যাঁ স্কুল মেরে দিলে চলে আসতে নয়।
সাতশো ছিয়াশি
চুপ।
এই
রতিন। হ্যাঁ দিয়ে এই যা।
কার ফোন বাজছে?
এই এই কার ফোন বাজছে? এই কার ফোন বাজছে?
মোবাইল আছে নাকি?
আমাদের ঘরে। ওই দেখো, উরি বাবারে,
হ্যাঁ এই গিরিশ কাপ করিস না, গিরিশ কাপ করিস না।
চুরি করেছে গো।
হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছি।
স্যারের সঙ্গে ফোন করছিলি কি? হ্যালো স্যার ভালো আছি।
হ্যাঁ বিডিরো বিডিরো,
স্যার লাই স্যার,
ভিডিও লয় ভিডিও সাহেব
হ্যাঁ বিডিও, হ্যাঁ হ্যাঁ স্যার ভালো আছে, আপনি ভালো আছেন তো? এই চলছে ধরো, এইসব মাধ্যমিক পরীক্ষা চলছে না, বুঝতে পারছেন তো, আমার ডিউটি পড়ে গেছে বিরাট।
তুই কি ডিউটি করবি?
হ্যাঁ তোর মাকে বিয়ে করবো শালো, শালো হারাম একটা ভদ্রলোকের সঙ্গে কি দিতে করবি? না রাগ করেন না স্যার, রাগ করেন না, না না না, আমরা শিক্ষিত লোক তো ভুল হতেই পারে, বুঝলেন তো। হ্যাঁ না না মনে কিছু করেন না, ওই ওই লোকটা পাশে কথা বলছিল, ও বুঝছেন না ও আমার বাড়িতে কাজ করে।
তোর বাড়িতে আমি কাজ করে খাই, আমি গরু চড়াই।
দেখলাম বলছি বাবা কাজ করি খায়।
পরে হ্যাঁ পরে পরে কথা বলবো। হুঁ একটা ফোন দিচ্ছে, এখন রাখেন। হুঁ হ্যাঁ পরে কথা বলবো। হুঁ
কট বে তুই কটা মুখ গাইলবে
হ্যাঁ ভালো আছি। দেখ ছড়ি হারাম জাদি, সারা শ্বশুর ভূমি বসে আছি আমি, পাকা রাস্তা ধারে বসে আছি, যে বাস যায় সেই বাসে মনে করছে নামছিস না।
বাবা ঝোড়া, কার সঙ্গে কথা বলছিস?
হ্যাঁ তোর মায়ের ভাতার সঙ্গে
দেখ রে, দেখ দেখ
কি বলছি দেখো,
না না রাগ না না আগ করে রাগ করে না না
এই
মোবাইল চুরি করেছে মনে হয়।
না না তুমি না এইভাবে গিরিশ কাপ করলে হয় না, টাওয়ার সরিযা টাওয়ার লক হয়ে যাবে সরিযা।
বল না কার সঙ্গে কথা বলছিস? তুই বল না কার সঙ্গে বলছিস? আর তুই একবার নামটা বল।
আরে কোয়েল মল্লিক।
বাপরে, তাই? এই একবার দে না বাবা, আমি কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন কয়েল মল্লিক বাবার নাম কি?
বলি।
কয়েল মল্লিকের?
কেন অঞ্জিতার বিটি?
মঞ্জুর মল্লিকের মেয়ের সঙ্গে কথা বলছে কয়েল মল্লিকের সঙ্গে।
পরে কথা বলবো। হুম।
বাপ
আরে না না, পাশের মেয়েটা, এই দেখো তোমার এই জন্য তোমার সঙ্গে আমার কথা বলতে ইচ্ছা না, মিস কল মারতে ইচ্ছা না, জানো তো। না না, তুমি ভরাম করে রেগে যাও, আমি এমন কি অন্যায় করেছি, কোন ছুরির সঙ্গে ধরা পড়েছি? শয়নে সবনে নিশিতে জাগরণে বালিশে কেতাতে তোমার সঙ্গে আমার প্রেম,
বাপরে প্রেম।
তোমার জন্য আমি সোনার দেহকে মলিন করে আহা জোরে থাবড়ে দিয়েছি গো। না না, ওই ওই মেয়েটা তো, আরে ও মেয়েটা আমার বাড়িতে ওই থালা টালা মাঝেছে গো। হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলবো। হুম, এখন রেখে দাও।
বাপরে হুঁ
হ্যাঁ, এখন ঘুমাও, কাল সকালে দেখা করবো। হুম, হ্যাঁ, পরে কথা বলবো।
সর্বনাশ।
এ দাদা,
একটু লজ্জা কর, একটু লজ্জা কর।
কি করলি ওটা? চর্চা করে কি করলি?
হ্যাঁ,
চুমু চুমু খেলি?
না না, দুধ খেলাম।
লজ্জা করা উচিত। আমি তোর বাবার, আমার সামনে মোবাইলে চুমু খাচ্ছিস?
বাবালাই তো, বাবালাই তো দেখি গাবা।
এ দাদা, এ দাদা, এ দাদা, তুই তুই মুখ গাইল একবার দেখলে একটা কল করি,
কেন? হ্যাঁ, কল করে দি, মোবাইলটা ভিজব নাকি?
মাসিকে কল করি।
মোবাইলটা তোর ভাইকে একবার দে, তোর মাসি অসুস্থ, তোর ভাই একবার ফোন করবে।
হ্যাঁ, আরে দিতাম, আমার মোবাইলে পুঙা কাটা নাই।
মা তোর বড় ছেলে ভাষা দেখলাম,
তাই তো বলছি কেউ ভাষা শিখলি না।
এ ভাষা শিখলো না, শালা ভাষা শিখলো না আমার মতো।
তুই বল তো বাবা, এই তুই বল,
মোবাইলের মুক্তি কাটা নয়।
ডাইরেক্ট ভাষা দেখ, এই
তাকে আর কি বলবো। একবার দে, একবার দে।
তাড়াতাড়ি একটা কল করবি।
এই ফোনটা গিয়ে আমাকে দে, আমি কথা বলবো।
তুই বুঝি পেন দেখ দিয়ে দেবো, বোতামটা টিপিলি আগে।
হ্যাঁ, বোতাম আসলে দিবি।
এ কাঁদছিস কেন?
তোমার বড় ছেলে মুখ গাই দেখলাম,
মোবাইল কইলে এ তো মোবাইলে কভার।
শালা মস্তানি করছে।
আরে মোবাইলে যে এই মেলার কমিটি আছে না, রেন্টু রেন্টু রেন্টিয়া রেন্টিয়া,
হ্যাঁ, রেন্ট হলো রেন্টু
আল্লাহ কি পয়সা দিয়েছে বাবু কে জানে, ভালো কাবার খুলে ফেলে দিল।
দিয়ে।
আমি দেখছি মোবাইলটা কিনবো, রেন্টু কোথাও ফেলছি দেখি, মোবাইলের দোকানে একটা ভালো চকচকে এদিকে ছবিওয়ালা একটা কভার কিনলো, দিয়ে এটা এমনি করে ধরে টেনে ফেলে দিল। আহ
বাবা, আপনার বড় ছেলে আপনাকে অপমান করলো, কত বড় বেয়াদব শালা বুঝো, তোমাকে অপমান করলো বাবা, শালা শুয়ারের বাচ্চা গো।
হ্যাঁ,
কি হলো বাবা, কি হলো বাবা, বাবা কি হলো
বাবা এক গ্লাস শরবত দাও বাবা।
বাবা? শরবত কি করবি?
খোঁজে শুকিন ভাই
বাবা গো, তুমি একটা সম্মানীয় ব্যক্তি,
কি রে
একশো বার।
তোমার মান সম্মান আছে।
একশো বার?
তোমার আমি বড় ছেলে, আমার সম্মুখে দাঁড়িয়ে এত বড় একটা সমাজে, এত বড় ঐতিহ্যপূর্ণ মেলায় তোমাকে কি বললো?
হ্যাঁ
আমাকে বললো তুই ছোট ভাই, তোকে বললো শুয়ারের বাচ্চা।
শিওরের বাচ্চা বললো?
হ্যাঁ, আমি হচ্ছি
তাহলে শিওরটাকে, তাহলে শিওরের গিন্নিকে, শিওরের বাচ্চাকে, তাহলে কিরকম দেখো তুমি ছোট ছেলেকে বললো আমার ভালো ছেলে, তোমাকে কত বড় কথা করলো, বলছি শুয়ারের বাচ্চা।
তোর মা, তুই।
তাহলে আমি বড় ছেলে হয়ে প্রতিবাদ করবো না?
তা তো বলবি।
আরে শালা কুত্তার বাচ্চা
এই এই মরে গেল মরে গেল মরে গেল, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল রে, ওরে মরে গেল, ও তোর বাবা মরে গেল, তোর বাবা মরে গেল, তোর বাবা মরে গেল।
ভেঙে দেবো আজ।
শালার মাথাতে লেথি উকুন মেরে দেবো। শালা তুমি চিনো কি হলো কি?
যা যা, তোকে মার্ডার করবে।
ও বাবা গো, ও বাবা আমার কি হলো বাবা গো, ও বাবা আমার,
ও বুলেট কোথায় আছে? একটা ভাঙা থালা এনে দাও। তুমি কেন কাঁদছো মারে?
ও বাবা আমাদের কি হলো, তোর বাবার হাত ভেঙে দিল বাবা রে, ও বাবা আমার।
বাবা পড়ে আছে দেখলাম, খোলা প্যান্ট পড়ে আছে।
আমারও কান্তি মন হয়েছে, কিন্তু কান্দন বেড়ায় না। মা বাবার হাত ভেঙেছে, তা তু কেন কাঁদছে?
আমি কানবো না, কে কানবে?
বিটি রে, ও বিটি আমার।
তোর বাবার হাত ভেঙেছে, আমি কানবো না, কে কানবে? এই তোর বাবাকে যাই মারছিস, যদি তোর বাবা মরে যায় তা বাবা কাকে বলবি?
হ্যাঁ, আমার বাবা যদি মরে যায়, উজ্জল প্রধান আছে, আমার সঙ্গে বন্ধু তালিয়া আছে। একটা ভাতার মরি গেলি চারটি ভাতার দেবো মারে।
ছি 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 ছি, ছেলে দেখো, এই কি ভাষা বলছি।
ভাত আর ভাত বুঝতে পারেনি রে মা।
দেখছো দুই ভাই মার করছে, কেন ফাঁকে ঢোকলা রে বাবা মার। দেখছো আমি রেগে গেছি, পাহাড় ভেঙে দেবো, কেন ফাঁকে ঢোকলা রে বাপ আমার।
আমি তো মাছ ছাড়তে গেছিলাম বাবা।
হ্যাঁ, তোর বাপ হয় আর আমার কে হয়?
তোমাকে খোঁড়া করি একটা উপকার হয়েছে, হাতে লড়ি ধরো।
বাবা
এই কি করবে?
বাবার আমি খাবার পয়সা করি, বাপরে বাবা মা বাপ, এইটা এই হাতে ধরো, বাগি বুগি ধরো,
বল, শালা কি করবো রে?
অত মাজারে যেই বসগারে বাবা আমার।
মাজারে যদি না যাবো তো পাথর চাপড়ি যাও।
তুই আমার বড় ছেলে, আমি তোর বাবা। তোরা থাকতে আমাকে ঠান্ডা লাঠি ধরে নিলি ভবিষ্যতে নাকি?
হ্যাঁ তোমার হাতে লাট হাতে হাতে লাঠি আর একটা বাটি দিলাম, এবার ভিক করি খাও রে।
এই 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 এই, তোরা দু দুটো ছেলে থাকতে তোর বাবা ভিক্ষে করতে যাবে কেন?
খাবে কে খেটি খাবে না?
ভিক্ষে করবে কেন? তোরা খাওয়াবি?
বাবা ভিক করবি কিনা সেই খাবে।
ঠিক করে দে হাতটা, ঠিক করে দে।
দেখ মুরগের আলাই ডাক্তার থেকে বড় আমি। দেখ হার হ্যাঁ
এই শোন, তোরা দুই ভাইয়ের জন্য তোরে আমি কোনো জায়গায় মান সম্মান পাই না।
হ্যাঁ হ্যাঁ
স্কুলের মাস্টার আমাকে বলে জানিস, বলে তোমার দুই ছেলে স্কুলে পড়াশোনা করতে যায় না,
কি বলে? এই যে মাস্টার আসে সেই মাস্টার স্কুল ক্লাস করে না।
সব মাস্টার যায়,
মাস্টার ক্লাস করে না, এই মাস্টার ক্লাস করে না। প্রত্যেকদিন মাস্টার স্কুল যায়, প্রত্যেকদিন মাস্টার স্কুল যায়, হ্যাঁ প্রত্যেকদিন যায়,
হ্যাঁ মাস্টার প্রতিদিন যায়? হ্যাঁ ভাই যায়
প্রত্যেকদিন যায়।
প্রত্যেকদিন যায়।
যায় মাসে চার দিন যায় না, রোববারে যায়।
হ্যাঁ যায়, চার দিন যায় না মানে?
হ্যাঁ
চুপ!
ছি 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 ছি।
কোর্ট কাছারি অফিস আদালত সব বন্ধ থাকে,
যায় না
রোববারে স্কুল বন্ধ বলি তো আমরা কাজ করতে পাই।
এই কি করিস,
থাকে।
হ্যাঁ পাঁচিতে উঠি জানলা লস সেগুলো আছে নাকি দেখ না।
কি করিস? তারপর কে ভেঙেছে?
কি হয়েছে?
কে ভেঙেছে?
আমরা দুই ভাই ভেঙি মুরগা ভাঙড়ি দোকানে ছিল ভাই।
বাবা। মাকে কালকে মিড ডে মিলের চাল এনে দিলাম এক বস্তা লিলু চুরি করি।
কোথা বলেছেন? শোন, তোদের দুই ভাইয়ের নামে যদি থানা যাই মাস্টারে কেস করতে,
হ্যাঁ কেতুগ্রাম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেতুগ্রাম।
কেতুগ্রাম থানা যারা ফাইল আছে সব আমার নামে ভর্তি।
শোন,
বড় বাবু কেস লাগবে না।
এই তোরা দুই ভাই কি স্কুলে যাস না প্রাইভেটে দিস?
কে কে স্কুল যায় না?
তোরা ছড়া জানিস?
তোরা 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 এই একটা পদ্ম বল,
বল
আমি জানি, আমি জানি
এই বল একটা পদ্ম বল, দেশকে নিয়ে, দেশকে নিয়ে বলবি।
দাদা, সেই সেই সেইটু
হ্যাঁ বল।
অবিন্দ্রর গদ্যটু
বাবা
ও বিন্দ্র সেইটু দেশ
বল।
কোনো চিন্তা করবি না, আমি আছি।
একটু সাহস দিস.
আরে আমি আছি তো, তোর না পারি আমি নাই।
তুই শালা
আরে তোকে মারলে আমি
আর বল কেন রে, বল কেন, দেরি হয়ে যাচ্ছে, বল কেন?
ভাত খেয়েই পালিয়ে আসি।
তুই চুপ, তুই চুপ,
এই তোর দিকে দাঁড়া, তোর দিকে দাঁড়া।
শিক্ষিত বেটি চু চুপ।
সারে জাহাঁ সে আচ্ছা কুকুরের তেরোটা বাচ্চা, সারে জাহাঁ সে আচ্ছা কুকুরের তেরোটা বাচ্চা, মানুষের একটি বাচ্চা।
তাই দেখে মেয়েদের কি লজ্জা।
সারে জাহাজ আচ্ছা, কুকুরের তেরোটা করে বাচ্চা আর মানুষের হয় একটু করে বাচ্চা, তাই দেখে মানুষের কতটা।
পাছায় লাত মারো।
সকালে উঠিয়াই আমি সুর নাই শালা, দেখিলে বড় কাকাগুলো
আহা কি মিষ্টি করে বলছি আমার বড় ছেলে।
তাও তো গোটা বললিনি।
বল বল।
বলো তো বাবা, সোনা আমার, বলো তো
শোনা বলিস না, শোনা বলিস না, সত্তর হাজার টাকা বলবো।
কি করবো?
ভাত করতে বল, কত আয় বড় ছিঁড়ি ছিঁড়িলিস, কানে দুল করবি, কত শরীর কানে পৌঁছাচ্ছি, গন্ধই বাড়ি যাবো।
ছি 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 ছি, বল তো বাবা,
খবরদার গিরিশ কাপ করবি না।
বেশ বল।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি,
বাহ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
হ্যাঁ
কেন রে?
তোর বাবা বাপের দাঁড়িয়ে আছে, মনে হয়েছে ও তাল গাছ। সোজা অনেক বাপ দেখেছি, এত হাইটালা বাপ দেখিনি রে বাপ।
কেন?
এইটুকু বাচ্চা মেয়েকে নিয়ে কি করি কি করি রে বাপ?
এই মুখের ভাষা ভালো কর।
মাইকা শালা মাইকা।
বাড়ি মানে ওর মাজা ভাঙা আছে, আরো বেগিয়ে তোমার মাজা।
কেন আমি কি বললাম,
এই তোকে বলছি বাপকে, বাপকে কি করে কথা বলতে জানিস না?
কি বললাম, কি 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 বললাম, কি বল কি বললাম?
হ্যাঁ, তার জন্য তুই স্কুল যাসনি। কি বললি? তোকে যদি তখন বিয়ে দিই তুই সংসার করবি না?
না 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 না, আমি কি বললাম? আমি ছোট ছুরি গেলে কি করছি তাই বললাম, তুই কি বললাম?
কি বললি? কি কাকালি বললি?
স্বভাব জানিস না,
তার জন্য বলছি সুইটি সুইটির জন্য।
আরে এক ছুরি প্যান ছিঁড়ে দিয়েছিল, তোর লেগে বলিনি মা সইজা
হ্যাঁ তুই লেগে বলিনি।
বাবা সেদিন গরু বলে মায়ের সাথে ধরা পড়লো, সেইটু বল।
করে বলল মা বুড়ি বে সেটা।